এই কবুতরটা এত পরিমাণ দুষ্ট, এই মাদিটা খাইতে আসলো, ডিমে তা দেওয়া বাদ দিয়ে আসে ওরে ঠুকরাইতে। এই তুই ওর সাথে এরকম কেন করস? হ্যাঁ চাপ, ওরে খাইতে দে। হেই কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কবুতরের যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের বর্তমান পরিস্থিতিতে যেহেতু কবুতরের মল্টিং চলতেছে, ওই গাছটা নিয়ে কথা বলবো এবং এই গাছটা নিয়ে কথা বলবো। অর্থাৎ আমার ছাদে দুইটা পেয়ারা গাছ আছে, কেন আমরা কবুতরকে পেয়ারা পাতা খাওয়াবো? ওকে, আমার মাথায় ইনস্ট্যান্ট যতগুলো কারণ আসতেছে সে কারণগুলো আপনাদেরকে বলি। এক হচ্ছে যে কবুতরের পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, পরবর্তীতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এবং বর্তমান সময়ে যেহেতু কবুতরের মল্টিং চলতেছে, মল্টিং যেহেতু হইলে কবুতরের পশম পালক সব পড়ে যায়, তাই নতুন পালক গজাইতে, পশম পালক গজাইতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পেয়ারা পাতা। ওকে, এটা হচ্ছে যে আপনার প্রাকৃতিক একটা গুণ বা প্রাকৃতিক ভেষজ উপাদানের যে গুণাগুণগুলা বলে বিভিন্ন পাতার মধ্যে থাকে, তো পেয়ারা পাতার গুণ হচ্ছে এটা। দেন আরেকটা ব্যাপার হচ্ছে কি যে আপনার গ্রামাঞ্চলে দেখা যায় যে অনেক কবুতর, মানে যারা পোষ্য যে পাখিগুলো আছে, পশু পাখিগুলো আছে, ওরা কিন্তু বুঝে যে ওদের কোন জিনিসটা প্রয়োজন। ওকে, তো প্রাকৃতিতে সেই উপাদানগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকে এবং ওরা খায়। তো আমি গ্রামে যাওয়ার পরবর্তীতে এরকম অনেক দেখছি, বা আপনার লোকাল যেই স্টেশনগুলো আছে সেখানে কিন্তু আমরা দেখছি যে কবুতর মাটি খায়, পরবর্তীতে ইটের কণা খায়, মানে ওদের যে জিনিসগুলো প্রয়োজন এগুলো ওরা খায়। তো এখন আমি এই গাছ থেকে কালেক্ট করি পেয়ারা পাতা। তো হ্যাঁ, যেটা বলতেছিলাম যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, দেন পরবর্তীতে হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক, দেন পাকস্থলীর কার্যগুণাগুণ বৃদ্ধি করে, তারপরে রক্ত পরিষ্কার করে। অনেকগুলা অনেকগুলা কারণে আপনারা কবুতরকে এই পেয়ারা পাতা খাওয়াইতে পারেন। তো আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে যে পাঁচটার মতো পাতা নিলাম এক লিটার জলের জন্য। তিন থেকে পাঁচ দিনে পেয়ারা পাতাটা খাওয়াইতে পারেন। তো যেহেতু পেয়ারা পাতা নিয়ে নিছে, এখন কবুতরগুলারে সবগুলারে লফটের আগে খাবার দিয়ে দিব, দেন পরবর্তীতে আমি এটারে ব্লেন্ড করে নিয়ে আসতেছি, মানে এটার যে রসগুলো আছে সেটার জন্য জলের মধ্যে একেবারে মিক্স হয়ে যায়। ওকে, তো এই হচ্ছে কবুতরের পেয়ারা পাতার জুস। যেহেতু আমরা কবুতরকে বিভিন্ন বড় বড় ধরনের আইটেম খাওয়াই, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সাপোজ লাইক হচ্ছে যে এই যে সোলা, পরবর্তীতে ইটের কণা, পরবর্তীতে হচ্ছে যে ডাবলি, যে বড় বড় আইটেমগুলো আছে এইগুলা যদি আপনার কবুতরের হজম ক্ষমতা ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতর দেখা যাচ্ছে যে বদহজম হবে বারবার, নানান ধরনের সমস্যা হয়। তো এক্ষেত্রে প্রাকৃতিক যে উপাদানগুলো আছে এগুলা খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা দেখা যাচ্ছে যে পেয়ারা পাতার এগেনস্টে যে ওষুধটা খাওয়াইতাম সেটা হচ্ছে আপনার লিভার টনিক। ওকে, তো এই হচ্ছে আমার কবুতরের অবস্থা। এই কবুতরটা এত পরিমাণ দুষ্ট, এই মাদিটা খাইতে আসলো, ডিমে তা দেওয়া বাদ দিয়ে আসে ওরে ঠুকরাইতে। এই তুই ওর সাথে এরকম কেন করস? হ্যাঁ চাপ, ওরে খাইতে দে।
দেখছেন মাদিটারও খেদাই দিছে, আসলে আবার এরকম করবে। কেন এরকম করো ওর সাথে? তো লফটের যতগুলা কবুতর আছে সবগুলা কবুতরকেই এই পেয়ারা পাতার রস মিশ্রিত জল দিয়ে দিব। আমার এগুলোর যেহেতু খেতে খেতে অভ্যাস, তো এক্ষেত্রে আর না করে না। ওকে, তো এই পেয়ারা পাতার মানে রস মিশ্রিত জল আপনারা অ্যাটলিস্ট যদি মানে রোদ পড়েন এরকম জায়গায় রাখেন, সেক্ষেত্রে পাঁচ থেকে আট ঘন্টা পর্যন্ত রাখতে পারেন, তবে ছয় সাত ঘন্টা যাওয়ার পর ফেলে দিলেই সবচাইতে ভালো। ওকে, আর আপনি যদি রোদের মানে রোদ পরে এরকম জায়গায় রাখেন, সেক্ষেত্রে দেখবেন যে এটার যে সবুজ কালারের যে ব্যাপারটা আছে, এটার মানে কালারটাই চেঞ্জ হয়ে যায়, মানে একটা লালচা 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 কালার চলে আসে। তখন আপনি বুঝবেন যে এটার গুণাগুণ অ্যাকচুয়ালি আসলেই নষ্ট হয়ে গেছে। তো আমার মাথায় যতগুলা কারণ মানে কেন খাওয়াবেন যতগুলো মাথায় আসছে আমি বলে দিছি। দেন আমি কমেন্ট সেকশনে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, ওই ভিডিওটা দেখলে আপনারা আরো পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন যে কেন কবুতরকে মাসে অ্যাটলিস্ট যারা বিভিন্ন কোম্পানির ওষুধ দিয়ে খাওয়ান তারা তো খাওয়ানি, বাট যারা প্রাকৃতিক ও ভেষজ উপাদান দিয়ে খাওয়াবেন আমার মতো, তারা কেন খাওয়াবে, কোন কারণে খাওয়াবেন এবং খাওয়ালে কি কি উপকার পাইতে পারেন, এই পুরো বিষয়টা ভিডিওটা দেখলে ধারণা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে আপনাদের সকলের পেটস। নমস্কার।